নিরাপত্তার যে প্রতিশ্রুতি দিয়ে সিরিজ শুরু করেছিল বাংলাদেশ, তা রাখতে পারায় খুশি বিসিবি সভাপতি নাজমুল হাসান। আর অনেকদিন পর প্রতিপক্ষের হাতে সিরিজ জয়ের ট্রফি তুলে দেওয়াটা অবশ্য মানতে পারছেন না কিছুতেই।
আনফরচুনেটলি আজকে যে ডিসিশন, মানে ডিসাইসিভ ফ্যাক্টরটা যেটা হয়ে দাঁড়িয়েছে, ওদের স্পিনাররা যে স্পিন করেছে মানে এত সুন্দর যে আমরা খেলতে পারছিলাম না, কিন্তু আমাদের স্পিন একেবারেই মনে হয়েছে সাদামাটা। ইংল্যান্ড টিম এসছে, সেটা হলো সবচেয়ে বড় কথা। আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা তাদেরকে প্রমিস করেছিলাম যে বাংলাদেশ তাদেরকে একটা সুন্দর সিরিজ উপহার দেবে। আমি মনে করি সেটাতে আমরা করতে পেরেছে বাংলাদেশ দল, এবং সেজন্য আমি আনন্দিত।
এবারে দেখে নেব সিরিজের সবচেয়ে বেশি রান আর উইকেট শিকারের তালিকা। তিন ম্যাচে এক সেঞ্চুরিতে একশো আটষট্টি রান নিয়ে সবার উপরে ইমরুল কায়েস। দ্বিতীয় অবস্থানে আছেন সিরিজ সেরা বেন স্টোকস, একশো পঁয়তাল্লিশ রান নিয়ে তিন নম্বরে ইংলিশ অধিনায়ক জস বাটলার, আর পরের অবস্থানগুলোতে বেন ডাকেট আর মাহমুদুল্লাহ রিয়াদ। আর বোলারের তালিকায় শীর্ষে আছেন আদিল রশিদ, দশ উইকেট নিয়েছেন এই ইংলিশ লেগ স্পিনার, আর দুই উইকেট কম নিয়ে পরের অবস্থানে বাংলাদেশ ক্যাপ্টেন মাশরাফি বিন মোর্তজা।